ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। দয়াল রে, ও দয়াল, খোলা আকাশের নিচে জমিনের উপরে নোয়াকান্দি ঈদগার মাঠে ফিরোজ মিয়ার মতো কত মানুষের বাবারে চির বিদায় দিল, কত মানুষ তার এই ময়দান থেকে মার বিদায় দিছে, কত ভাই তার ভাইকে বিদায় দিয়ে এই ময়দানে হাত বাড়াইয়া দিছে। আল্লাহ ফিরোজ মিয়ার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ গো, কিছুক্ষণ পরে তারে কবরে শোয়া দিব, চাইলে আগামীকাল এই টাইমে তারে আর দেখতে পারবো না গো। আল্লাহ তার কবরটার ভিতরে নূরের বাতি জ্বালায়া দিও। আল্লাহ তার কবরটাকে দয়াল নবীর রওজা মুবারকের সঙ্গে কানেকশন করে দিও। এই নোয়াকান্দির গুরুস্থানে কত মানুষ এতিম হয়ে আছে। চোদ্দ দিন হইছে আমার শাশুড়িরে কবরে দিয়েছি, ছয়টা বছর হইছে আমার বাপটারে কবরে দিয়েছি। এমন ভাবে প্রতি গ্রামে গ্রামে কত মানুষ আপন জনদেরকে চির বিদায় দেয়। একদিন তো বিদায় দেনেওয়ালারাই কবরে চলে যাব। আল্লাহ মরে যাব দুঃখ নাই, যেদিন মরণ দিবা তুমি নবীর দিদারের মাধ্যমে মরণ দিও। আল্লাহ এখানে যারা হাত বাড়াইছে সবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ সবার মুর্দা কলব জিন্দা বানাইয়া দিও। আল্লাহ আমাদের সিনাটারে মদিনাওয়ালার আয়না বানাইয়া দিও। ও নোয়াকান্দির বাবা, জবানটা খুলে কন্যা আল্লাহ আল্লাহ আল্লাহ। এই গুরুস্থানের এই গুরুস্থানের মানুষগুলো বড় এতিম। এই গুরুস্থানের ভিতরে নূরের বাতি জ্বালায়া দিও। আল্লাহ আমার ফিরোজ মিয়ারে তোমার রহমতের সামিয়ানা দিয়া দায়িকা নিও। আল্লাহ কিছুদিন আগে আমার এক মুরিদ নাদিমের আম্মা দুনিয়া থেকে চলে গেছে, মিজানের পোলাটা চলে গেছে। এমন ভাবে যারা দুনিয়া ছেড়ে চলে যায় সবার কবরের ভিতরে তুমি দয়াল নবীর দিদার নসিব করে দিও। আল্লাহ নবীর আপন বানাইয়া দিও। আল্লাহ যত লাশ এখানে জানাজা হবে অগ্রিম দোয়া করে দিয়া যায়, একটা মানুষের তুমি ওলি না বানাইয়া কবরে ঢুকাইও না। আল্লাহ আমরা ওলি বানাইয়া দিও, ওলিদের খাদেম বানাইয়া দিও। আল্লাহ মেহেরবানি করে শেষ ফরিয়াদ করি, আজকে আমরা যেমনে দাঁড় করাইছ এমন ভাবে নবীর কদমে জান্নাতে খাদেম বানাইয়া রাখিও।
ওয়া সাল্লাল্লাহু তাআলা। শেষ ফরিয়াদ করি আল্লাহ, ফিরোজ মিয়ার সন্তানগুলো, পরিবার পরিজন, ছেলে মেয়েগুলো আরেকটা বিদেশের বাড়িতে চোখের পানি ফালায় কাঁদতেছে। আল্লাহ এদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দাও। আপনজন সবাই ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দাও। আল্লাহ এলাকার ভিতরে যত পীর মাশায়েখদের মই মুরিদান আছে, আল্লাহ সবাইকে আপনি নেক হায়াত দান করে দেন। আর সবার মরণের কালে আমাদের সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।